বিপদ কখনো বলে কয়ে আসে না, এই কথাটা আমরা অনেকবারই শুনেছি, কিন্তু আজকে আমার ভিডিওটা হচ্ছে তার সবথেকে বড় একটা প্রমাণ। মানে কোথা থেকে যে কি হয়ে গেল আজকে ভিডিওটা দেখলে, পুরোটা দেখলে তোমরা বুঝতে পারবে। সকাল থেকে মোটামুটি ঠিকঠাকই ছিল সমস্ত কিছু। তিধার আজকে হাফ ডে ছিল স্কুলে, তো 11টায় ওর স্কুল ছুটি হয়ে যাবে। আর আজকে একটু মাছ নিয়েছি, কারণ অনেক দিন ধরে মাছ টাছ ধরো নেওয়া হয়নি। তো ওই দাদাকে ফোন করতেই দাদা এসে মাছ দিয়ে গেল। 600 গ্রাম মাছটা খুব সুন্দর টাটকা আর একটা বড় সাইজের মাছ আমি মাঝখান থেকে অল্প একটুখানি কেটে নিয়েছি। তো এখনও সকালের বাসি কাজ হয়নি।
গুড মর্নিং, নতুন একটা ব্লগ আর নতুন একটা দিন। ঘড়িতে বাজে সকাল 10টা বাজে 10 মিনিট বাকি, মানে সকাল 10টা বেজেই গেছে। কাজকর্ম কমপ্লিট হয়নি, আগে কাজকর্মগুলো কমপ্লিট করি। বিছানাটা দেখো কি অবস্থা, মানে রাত্রে ঘুমিয়ে থাকলে তো বিছানা এরকম হবেই। মানে মেয়েকে স্কুলে দিয়ে এসে শুয়ে পড়েছিলাম, ভাল লাগছিল না। এখন কাজে লেগে পড়ি। আর কে আসলো আগে দেখি। কে? মাছটাকে দেখো সুন্দর করে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। এটা হচ্ছে মাছের তেল আর ডিম অনেকটা পরিমাণে, আর তেলটা খুব সুন্দর, দেখো একদম সাদা ধপধপ করছে তেল। তো এইটাকে বেগুন দিয়ে আজকে ভাজা করব। আর আজকে পেটির মাছ দুটো রান্না করব, যেহেতু এতগুলো মাছ তো একসঙ্গে লাগবে না, তো এইখানে তুলে রাখি। 3 পিস মাছ আমি তুলে রাখলাম, 3টেই দাগার মাছ তুলে রাখলাম। আর এই পেটি দুটো আর দাগা দুটো, মানে দুপুরে আর রাতে 4 পিস মাছ। পেটিগুলো এত সুন্দর দেখো, মাছ কিন্তু এতটা ফ্রেশ সবসময় পাওয়া যায় না। অনেক সময় মাছের পেটিগুলো দেখবে কেমন যেন একটু ঘেগো, মানে এগুলোতে কেমন কেমন হয়, তো ওটা দেখলে আমার আবার কেমন কেমন লাগে। মাছের পিসগুলো দেখো কতটা বড় বড়, মানে খুব সুন্দর মাছের পেটিগুলো দেখেই খুব ভালো লাগছে। আর এটা দিয়ে চচ্চড়ি রান্না করব, আর তেল কাটাটাও আজকে রান্না করবো। মানে এটা আজকের মাছ, আর এখানে আলাদা করে আমি এটা রেখে দিচ্ছি, এটা ডিপ ফ্রিজে, এটা আবার পরের দিন হয়ে যাবে, আলাদা করে রেখে দিচ্ছি। দুটো মাছই এখন যাবে ফ্রিজে। অনেকে বলে ডিপে নাকি মাছ রাখলে মাছের স্বাদটা ঠিক থাকে না, আমার না মনে হয় না, এটা আমি বুঝতে পারি না। তা আমি যেহেতু এটা আর কালকে খাবো না, তো রবিবারের দিন আবার খাবো, ওই জন্য আমি ডিপেই রাখলাম। আর এটাকে খানিকটা পরেই ধরো স্নান টান করে রান্না করবো, ওই জন্য এখানেই রাখলাম। এটাকে ঢাকা দিয়ে রাখতে হবে একটা থালা দিয়ে।
তো আজকে না বিছানার উপরে আমার মানে অনেকগুলো জামা কাপড় পড়ে আছে। বিছানার উপর সচরাচর খুব একটা এই বিছানাটার উপর আমার জামা কাপড় থাকে না। ওই গায়ে দেওয়া হয় যে চাদরটা, সেই চাদরটা আমার মেয়ে রাতে সোয়েটার পরে শোয়, সেই সোয়েটারটা খুলে বিছানাতেই রেখে দেয়। তারপরে আমিও হয়তো সোয়েটার একটু পরলাম, বিছানাতে রেখে দিলাম। আর আমার মেয়ের আবার ভীষণ ঠান্ডা লেগেছে, তো ও কী করে, ও ওই রাত্রে আর কি বাথরুমে যায়, তো টয়লেট করে ওর পা মোছার একটা অভ্যাস থাকে।
কিংবা হয়তো একটু হাত ধুলো কিংবা কিছু করলো, ওই সন্ধ্যের থেকে বিছানাতেই ওর সংসার তো, ওই জন্য বিছানাতে টুকটাক থাকে। তো কালকে শরীরটা খুব একটা ভালো লাগছিল না বলে বিছানা মানে পরিষ্কার করে আর কি শোয়া হয়নি, মানে জামা কাপড় এক সাইডে ছিল, ওই দিক থেকেই শুয়ে পড়েছিলাম। আর এই নাইটিটা কালকে ওর গলাতে বেশ ভালো করে জড়িয়ে দিয়েছিলাম, প্রচণ্ড পরিমাণে কাশছিল, মানে এত কাশি কাশছিল, সুতির একটা ন্যাকড়া মানে বেশ তেমন তেমন একটা ন্যাকড়া ছিল না, ওই জন্য বেশ নাইটিটা ভালো করে পেঁচিয়ে দিয়েছিলাম। বেশ ভালোই মানে গরম হয়ে থাকে তো তখন কাশিটা একটু কম হয়। এখনও দেখতে পাচ্ছ কাশছে আর কি ও, আর ওর সাথে সাথে আমারও কাশিটা হয়ে গেছে। তো এখন বেডশিটটা পেতে নিচ্ছি। আর সকাল সকাল আজকে খুব সুন্দর রোদ দিয়েছে, মানে একটা মানে কি বলবো, মানে সকালটা একদম ঝলমল ঝলমল করে উঠছে। আর সকাল থেকে সমস্ত কিছু খুব ভালো ছিল, মোবাইল দেখে দেখে অনেকটা সময় কাটালাম। বাড়ির সবাইকে অনেক মিস করছি। আমার শাশুড়ি মাকেও একবার ফোন করে বললাম আমার কাছে আসার জন্য, কিন্তু আমাদের বাড়িতে অনেকগুলো নিমন্ত্রণ জানো তো এখন, মানে অনেকগুলো মানে ইয়ে এসেছে আর কি নিমন্ত্রণ। তো এবার ধরো সব অল্টারনেট করে কেউ এদিকে কেউ ওদিকে, কারণ একদম নিজেদের মধ্যে যেতে তো হবেই। আমারও ভীষণ ইচ্ছা ছিল <clears throat> যাওয়ার, কিন্তু আমার শরীরটা না ভীষণ খারাপ। আর তাতে আবার তিধাদের মানে ফেব্রুয়ারির ফার্স্ট উইকে আবার টেস্ট পরীক্ষা হবে, আর প্রত্যেকটা অনুষ্ঠান ওই 27 তারিখ 28 তারিখ করে, তার মানে হচ্ছে ধরো ওই 10 তারিখ, মানে ইংরাজির 10 তারিখে আছে আর 13 তারিখে আছে। তো জানি না যাওয়া হবে কি না, এখন বলতে পারছি না, কারণ দেখো পরিস্থিতি বুঝে সব কিছু। যদি পরিস্থিতি ভালো থাকে, সমস্ত কিছু ভালো থাকে তাহলে নিশ্চয়ই যাবো, আর যদি পরিস্থিতি খারাপ থাকে তাহলে কিন্তু যাওয়া হবে না। আমার মেয়ে যদি বাড়িতে থাকে তাহলে কি হয়, বাড়িতে একটু বেশি নোংরা হয়। নোংরা বলতে ও তো এখানে ধরো বাইরে খেলা করতে পারে না, শ্বশুরবাড়িতে থাকলে যখন বাইরে বন্ধু বান্ধবীদের সাথে এখানে ওখানে খেলে বেড়ায়, আর এখানে ধরো মানে পুরো টাইমটাই বাড়িতে।
আজকে দেখো বাইরে কি সুন্দর রোদ দিয়েছে, আগে জামা কাপড়গুলো কেচে মেলে দিই। মানে এত সুন্দর সকাল সকাল উঠে রোদ, মানে রোদ বেরিয়েছে না, দেখেই পুরো মনে হচ্ছে চোখটা জুড়িয়ে যাচ্ছে। মোটামুটি কাজকর্ম সবই হয়ে গেছে, শুধু জামা কাপড় কটা আগে কেচে মেলে দিই, তাহলে আর চিন্তা থাকবে না। আর কিচেনটা এখনো পরিষ্কার হয়নি, কিচেনটা এখন পরিষ্কার করবো, তাহলেই হয়ে যাবে।
শীতকালে বাসন মাজতে কিন্তু সত্যি ভীষণ কষ্ট হয়, ওই জন্য মাঝে মাঝে দুপুরের বাসনও আমার থেকে যায়, মানে সকাল দুপুর সব একসাথে আর কি মাজা ঘষা হয়। আর এই বেসিনটা একটু ছোটো না, ওই জন্য বাসন মাজতে একটু অসুবিধা হয়, মানে বাসন বেশি হয়ে গেলে সমস্যা, অল্প অল্প করে ধুয়ে নিলে আর সমস্যা হয় না। কিন্তু আমি যেহেতু একটু কুঁড়ে টাইপের, মানে কুঁড়ে প্রকৃতির বলতে পারো, ওই জন্য শীতকালে এত ঠান্ডা লাগে। আর সত্যি কথা বলতে এত আমার মানে নাক দিয়ে সর্দি পড়ছে, ঠান্ডা লেগেছে, ওই জন্য আর বারবার আমি জলও ঘাঁটছি না, যে একবারেই বেশি করে ঘাঁটবো বারবার ঘাঁটার থেকে, মানে খুচখুচ করে আর কি।
মানি এখন দয় দুর্বল হয়ে পড়েছে, মাথা টাথা ধুয়ে গা হাত পা মুছে সমস্ত ড্রেস চেঞ্জ করে দিয়ে এই দেখো এখন রোদে শুয়ে আছে। আর ওর পাশে পাশে আমাদের ডোডো কুড়েটাও শুয়ে আছে। ও দেখছে লেপের মধ্যে ব্ল্যাঙ্কেটের মধ্যে এসে শুয়েছি, তাতে আবার রোদ। এই ডোডো, ওই দেখ সেই ঘুমাচ্ছে ডোডো আমাদের। এদিকে স্নান কমপ্লিট, এখন ভাত বসিয়ে দিলাম। আজকে দুপুরে ডোডো খাবে আমাদের কাছে মাছের ঝোল ভাত। ডোডো আজকে ফিস, আমিও খাবো অনেকদিন পরে, তুইও খাবি অনেকদিন পরে, তাই তো? কাশি, একটু ওষুধ খেয়ে নাও, কাশির ওষুধ খেয়ে নাও একটুখানি। না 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 বললে হবে না। একজন আমাকে কমেন্টে বলেছে, বাপরে তুমি কত ভাত খাও। তার উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। আমি প্রত্যেক দিন দুপুরবেলায় ভাত রান্না করি, 2 কাপ চালের ভাত রান্না করি।
আর শোনো, এদিকে এদিকে দেখাও, এদিকে দেখাও, এদিকে দেখাও, একবার দেখাও।
কি দেখাবো? এই তো।
ভাত যতটা তোমাদের চোখে এত বড় বড় লাগে না, ভাতটা একটু এইটুকুনি, ঠিক আছে? একটা ভাত খেলে তোমাদের পেট ভরবে।
তো মেনলি হচ্ছে আমি সকালে ভাত খাই না, আর এখন রাতে ভাত খাওয়াও ছেড়ে দিয়েছি। দুপুরে একবার আমি ভাত খাই, সকালে মুড়ি খাই, আর রাত্রে খুব হালকা পাতলা একটা খাবার খাই। হতে পারে সেটা মুড়ি, হতে পারে কোনো দিন একটা পরোটা, কোনো দিন হয়তো সন্ধ্যাবেলাতেই হয়তো একটু চা করলাম, তার সাথে এক গাল মুড়ি খেয়ে নিলাম। আর দুপুরের ভাতটা মানে যতটা ক্যামেরাতে দেখতে লাগে যে এতটা থালাতে মানে অনেক ভাত আছে, মানে অতটাও কিন্তু ভাত থাকে না। আমি তোমাদেরকে আজকে আমার চালের পরিমাপটা একটু দেখাই। চালের বস্তা, এর মধ্যে দেখো একটা কাপ আছে, এই হচ্ছে কাপ।
সব
এই কাপের দেখাই তোমাদের, এ দেখো এক কাপ, এই 2 কাপ চালের ভাত রান্না করি আমি। আজকে যেহেতু ডোডো খাবে আমাদের সঙ্গে, তো ওই জন্য এইটুকু চাল আমি এক্সট্রা নিচ্ছি ডোডোর জন্য। ডোডো যদি না খেত এইটুকু চালও আমি এক্সট্রা নিতাম না। তাহলে এবার তোমরাই বলো এইটুকু চালে কত ভাত হয়। আমি আমার মেয়ে দুজন খাই, তারপরে মানে আজকে তো একটু এক্সট্রা নেওয়া হলো ডোডোর জন্য, ডোডো যেদিন যেদিন খায় এক্সট্রা নিই, তারপরে ভাত থাকে, মানে রাত্রের জন্য এক একদিন আবার ভাত বেঁচে যায়। আমি কি বলতো, আমি একটু রিয়েল পার্সন বলতে পারো, মানে ওই যখন ভাতটা বেড়ে নিয়ে বসলাম, জাস্ট এইটুকুনি ভাত থালাতে নিয়ে তোমাদেরকে দেখাতে পারি আমি। হ্যাঁ, আমি কিন্তু অবশ্যই পারি থালাতে অল্প করে আমি একটু, যেহেতু আমার হাতের কাছেই তো থাকে, যখন ভাতটা মাখলাম দুগাল মুখে দিলাম, তারপরে ক্যামেরাটা অফ করে আমি আরও হাঁড়ি থেকে ভাত নিয়ে খেয়ে নিতে পারি। কিন্তু ওই অভ্যাসটা বিশ্বাস করো আমার একদমই নেই। আমি আগাগোড়াই তোমাদেরকে একটা কথা বলবো, আমি ক্যামেরার পিছনেও ঠিক যেমন ক্যামেরার সামনেও তোমাদের কাছে তেমনভাবেই আসতে মানে সবসময় এসেছি, মানে বিগত 3 বছর ধরে এসেছি। আর যতদিন ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করব, মানে আমার ইচ্ছা আছে আমি রিয়েলভাবেই তোমাদের সামনে প্রেজেন্ট করব। মানে ওই ক্যামেরায় দেখি আমার কি মনে হয় জানো তো, অনেকে দেখবে ক্যামেরাতে দেখি এইটুকুনি ভাত নেয়, জাস্ট এইটুকুনি, তারা হাঁড়ি চাপায় একটা এত বড়, মানে হাঁড়িতে অনেকটা রান্না করে, কিন্তু মানে ভাত নেয় এইটুকুনি, তাহলে বাদ বাকি ভাতগুলো করে কি? তারা খায় না, তারা কি করে অফ ক্যামেরায় নিয়ে নেয় যাতে কেউ কথাটা না বলে। তো আমি তো সেরকম সাজিয়ে গুছিয়ে অতটা করি না, তো ওই জন্য তোমাদের এই কমেন্টগুলো আমাকে শুনতে হয়। আর ক্যামেরাটা যখন তুমি করবে তখন দেখবে যখন থালাতে এরকমভাবে ক্যামেরাটা করবে, মানে দেখে মনে হবে বাপরে কতটা ভাত, কিন্তু অতটাও সামনের থেকে মনে হয় না। তো চলো রান্না করি।
মাছের এই তেল পটকাগুলো খাওয়ার কিন্তু আমাদের ওদিকে ভীষণ রেওয়াজ, মানে আমাদের ওদিকে বাজারে এমনকি বিক্রি পর্যন্ত হয়, মানে ফ্রেশ ফ্রেশ আর কি বড় বড় মাছের একদম যেগুলো ভালো ভালো মাছের তেল পটকা। তাই বলে ওই সবুজ সবুজ নাড়ি ভুড়ি ওইগুলো কিন্তু না, এগুলো আলু কিংবা বেগুন দুটো দিয়েই ভাজলে খুব ভালো লাগে খেতে।
দিদিভাইকে জ্বালাচ্ছিস? দিদিভাই শরীর খারাপ না? দিদিভাইকে জ্বালিও না।
তো প্রথমেই দেখলে তেলটা দিয়ে একটু ভেজে নিয়েছি। আজকে আমি না খুব একটা বেশি তেল দিইনি, কারণ এটার থেকে নিজস্ব যে তেলটা বেরিয়েছে সেটা আর খানিকটা পরিমাণে দিয়েছিলাম। আর অল্প একটুখানি কুচি কুচি করে বেগুন কুচিয়ে দিয়েছিলাম, কারণ মাছের তেলে বেগুন কিংবা আলু দুটো দিলেই ভালো লাগে। আমার আবার একটু বেগুন দিয়ে করলে বেশি ভালো লাগে। আর মাছটাকে ভেজে নিলাম, একদম প্লেনভাবে মাছের ঝোল করছি, জিরে, আদা আর কাঁচা লঙ্কা বাটা আর একটু টমেটো দিয়েছি, ব্যাস আর কিছু না। রুই মাছের আলু দিয়ে বেগুন দিয়ে একটা পাতলা পাতলা যে ঝোলটা হয় আর কি, জিরে আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে, আমার এত ভালো লাগে শীতকালে, মানে বিশেষ করে স্পেশালি এটা শীতকালেই ভালো লাগে। অন্য টাইমের বেগুন দিয়ে তুমি বানাবে একদম বাজে লাগবে, কিন্তু শীতকালের বেগুনের মধ্যে আলাদা একটা টেস্ট থাকে আর কি। এটাকে আমি ঢাকা দিয়ে মোটামুটি 5 মিনিট 7 মিনিট মতো রেখে দেবো, একদম লো ফ্লেমে, মানে জলের মধ্যে আর কি মাছটাও বেশ ঝোলটা মাছের মধ্যে ঢুকে যাবে। তারপরে একটু ধনে পাতা দিলাম, এই দেখো উপর থেকে একটু ধনে পাতা দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো। অনেকে একদম লাস্টে দেয়, আমি একটু আগেই দিই ধনে পাতাটা, মানে 2-3 মিনিট রেখে দিলে একটু নরম হলে আমার মনে হয় স্বাদের খুব একটা বেশি হেরফের হয় না। তো এই হচ্ছে আজকে একদম প্লেন মাছের ঝোল। এইবার যেটা হয়েছিল, মাছের ঝোলটা দেখো হয়ে গেছে, আর গরম গরম ভাত আমার মেয়েকে আর কি দিয়ে দিলাম। ওর প্রচণ্ড ঠান্ডা লেগেছে, কাশিও হচ্ছে, একটু গরম গরম খেতে আমি আমার মেয়ে দুজনেই ভালোবাসি। তো মেয়ে যেহেতু আমার মাছের তেল খাবে না, মানে ও আর কি মাছের তেলটা অতটাও পছন্দ করে না, তো ওই জন্য ওকে মানে একবারে মাছের ঝোল দিয়েই আর কি দিয়ে দিলাম। আজকে বেশি কিছু রান্না করিনি। তো এই দেখো ওকে মানে গরম ভাতটা বেড়ে দিলাম, এরপরেই ঘটলো মহা অঘটন আর কি। তো রান্না করে এই মাছের তেল নিয়ে আমি খেতে বসেছিলাম। তো আমি প্রথমে ভাবলাম যে ডোডোকে ভাতটা দিয়ে দিই, তো ডোডো কিন্তু দুটো আড়াইটের দিকেই খায়। তো তিধা বললো, মা আমি দেখলাম আমাদেরও ওই মাছের চামড়া টামড়া কাটাকুটো থাকবে, আর একটু মাছ দিয়ে বেশ ভালো করে ওকে মেখে দেবো, তাহলে ও বেশি ভালো লাগবে খেতে। এটা ভাবাও যা মানে করাও তাই। জাস্ট আমি এই দেখো এইটুকুনি আমি মানে মাছের তেলটা দিয়ে খেয়ে খালি মানে ঝোল দিয়ে ভাত কটা মেখেছি। এই দেখো মাছটাও খাওয়া হয়নি, এটা পুরো মানে এখন মোটামুটি আধ ঘন্টার বেশি হয়ে গেছে খেতে বসা, আলগাই পড়েছিল আমাদের খাবারগুলো, মানে দেখতেই পাচ্ছ আমরা কেউ কিচ্ছু খেতে পারিনি। তো ওই যে মাছের ঝোল দিয়ে দেখতে পেলে মানে যতগুলো ভাত আমাদের পাতে পড়েছিল, তখনই তো মানে ডোডো আর কি পিছনের এই গেটটা দিয়ে লাফ মেরে আর কি চলে গেছিলো। একটা ছাগলকে দেখেছিল, ছাগল বলছি, একটা বিড়ালকে দেখেছিল আর একটা রাস্তার ডগিকে দেখেছিল। ওই ডগিটাকে যখন ও প্রচণ্ড দৌড়ে তাড়া করে, মানে দোষটা কিন্তু আমাদের ডোডোরই ছিল, ডোডোই ঘর থেকে নিজে বেরিয়ে গেছে। মানে এই গেটটা দিয়ে কিন্তু তোমরা দেখেছো, মানে আগের ভিডিওতেও দেখলে যে গেটটা কিন্তু খোলাই থাকে, কিন্তু ও বেরোয় না। কিন্তু কি ভাগ্যিস ও বেরিয়ে গেল জানি না। আর মানে কি বলবো, মানে ওকে মানে যে কুকুরটাকে ও তাড়া করেছিল সেই কুকুরটা কিন্তু ওকে কামড়ায়নি। তোমরা জানো কুকুরদের অনেক দল থাকে আর কি, তো ওই সাইড থেকে আর কি দুটো কুকুর এসে ওকে এমনভাবে কামড়েছে, মানে পুরো বেচারির কি বলবো, মানে অনেকটা জায়গা, মানে অনেক জায়গায় কামড়েছে ওকে, অনেক জায়গায় কামড়েছে। তখন ও ভয়ে দৌড় মেরে এসে মানে জাস্ট একদম সোজা চলে গেছে উপরে, মানে উপর থেকে ভয়ে পুরো একদম থতর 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 করে কাঁপছে। ওই দেখে তো দিদার কি কান্না, মানে দিদা ভাবছে মনে হয় ডোডোর কী হলো। তারপরে দেখতেই পেলে একটা ভাতও আমরা কেউ আজকে খেতে পারিনি, মানে না আমি খেয়েছি না আমার মেয়ে খেয়েছে। তো যাই হোক, এখন চলো একটু ডোডোকে দেখে আসি গা গিয়ে।
লাল পড়ছে মোর। ঠিক তো হয়ে যাবে মামা, ঠিক তো হয়ে যাবে।
হুম, কেন গেলি বাবা বলতো, কি দরকার ছিল ওখানে ঝগড়া করতে যাওয়ার?
তারপরে আবার ওখানে একবার মারলো।
সেই যে ভয়ে ওখানে বসে আছে বেচারার ওই সাইডটা এমন করে কামড়েছে রক্তে ভেসে যাচ্ছে। কিন্তু দিদিভাইরা এখন কেউ বাড়িতে নেই, ওকে ডাক্তার দেখাতে নিয়ে যাওয়ার মতনও কেউ নেই। তো আমি ফোন করে বললাম ওরা সবাই আসবে, তারপরে ডক্টরের কাছে নিয়ে যাবে। যেহেতু বাড়িতে কেউ ছিল না, মানে ও আমার কাছেই ছিল, আর তার মধ্যেই এরকম একটা বিপদ ঘটে গেল দেখো।